ডিসক্লেমার, তোমাদেরকে আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা বাচ্চারা দেখবে না। এই ভিডিওটাতে কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে হাসানোর জন্য মানুষকে, তো দয়া করে আপনারা কেউ সিরিয়াস নেবেন না। ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে।
চলো চলো, আজ তোমাদের বিয়ার ডেটটা ঠিক করতে হবে, চলো চলো।
হ্যাঁ চলো চলো।
আব্বা আব্বা, এটা আমার ভাতার আর তোমার জামাই।
বাবা, তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
জি আব্বা, আমি আপনার মেয়েকে তো অনেক কিছুই করতে চাই।
বাবা, তুমি কি কাজ করো?
এই কদিন হলো জেল থেকে ছুটে এলাম।
কি, এতদিন জেল খাটার পর তুই আমার মেয়েকে বিয়ে করতে এসেছিস? মেরে গাঁড় ভেঙে দেবো। কি করেছিলিস তাই তুই জেলে গেছিলিস?
জেরা তো কি করবে, জেরা তো মার্ডার করে জেলে গেছিল।
একটা ছুরির সাথে বিয়ার কথা বলেছিল, বিয়ার বাপ বিহা দেয়নি, তাই ওর বাপকে মেরে দিয়েছি।
জোড়াকে দেখে মনে হচ্ছিল জোড়া গুন্ডা। তাহলে কালকে বিয়ে দিয়ে দেবো, চলো তাহলে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I